তো ভিউয়ার্স, টাইটেল দেখে তো বুঝতেই পারছো আসলে আমার কি অবস্থা। তো তোমাদের বাসায় যাদের রান্না হয়েছে তারা কিন্তু আমাকে একটু দাওয়াত দিতে পারো, গাড়ি ভাড়াটা দিলেই চলে যাব তোমাদের বাসায়। ওকে, সবাই কিন্তু আমাকে একটু দাওয়াত দিতে পারো।
শেষ।
ভাই ভাতের সুইচ দিয়ে নিয়েছেন।
হায় রে সান, আমি কি জোরে জোরে চালাইছি, চালি চলে আসি, বেশি টাইম লেগে
আমি আপনার ফোন দিয়ে বলতে চাইছিলাম যে ভাই আসতে চালায় আসেন, আমাদের বেশি লাভ হবে না বলো, এসব এসব বলছি না বই দিয়ে না বলি ভাই এসে বকবেন।
টাইম লাগে। পুলিশ টুলিশ সাতটাতে চশমা চকি দিছি অনেকদিন পরে, সে একবার
কোন জায়গায় পরীক্ষা হচ্ছে ভাই? সিটি সিটি কলেজ তো ছোটবেলায় থাকতাম না। নির্বাচন দশম বসিয়ে বসিয়ে মাছ।
মুশিয়ে মাছ শ্বাসসূর্য দেখি কপি সীমাস দেতো সীমাস ও দেতো সীমাস শপিং সীমাস এ কি ভুল হয়? ডেতো সীমাস ডেট করা মানে ডেট ফিক্স করা। তো ভিউয়ার্স, কষ্টের কথা কি বলবো, আজকে রাইস কুকারে সুইচ দেওয়া হয়নি, যে কারণে খাওয়া হয়নি। তো যাদের বাসায় রান্না হয়েছে তারা কিন্তু চাইলে তোমাদের বাসার ঠিকানাটা বলতে পারো, আর গাড়ি ভাড়াটা দিলে আমি এখন বেরিয়ে পড়তাম আর কি। Are you like Dhoni? Uh, yes, yes. Denkin, Tenkin shimasu, Shuken shimasu, Chuken shimasu. Anata wa nihonjin desu ka? ভাই একটু গান টান শোনেন না দেন, গান শোনা শরীরের জন্য খারাপ না। আমার শুনেছি গান ভাই, আপনি একজন জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধারা এসব করতে পারে না। বা তেনকিন শিমাস মানে কি ভাই?
তিন খেলছি মাছ
তেনখিন শিমাস, তেনখিন শিমাস।
কি আছে?
এই দেখতে একটা ম্যাপ মতন ছেঁড়া ফাটা
ও তিন মানে ওই ইয়ে করা মনে হয়, মানে ওই এক জায়গায় স্থান থেকে আরেক স্থানে তো প্রস্থান করা মতো ওরকম মনে হয় না। মানে ওইখান থেকে ছেড়ে কিন্তু চলে গেছে, ম্যাপে করা জন্য না। দেখো ওইখান থেকে এ করে এরা এই চলে গেছে, এইখানে এখন মানে অধিবাসী হয়েছে এরকম মনে হয়।
জায়গা পড়ে
বেশ, আমার সে ফেস তোমার ইয়েতে চলে গেছে, ও ইয়েতে গেলি তো আমি ভাইরাল হয়ে যাবো।
না আসেনি। কোন সুকেন কি কোন সুপুসু সেনসুয়া কিয়োতো সরি টোকিও দে ড্যাশ খেলা সেনসু গত সপ্তাহে, তাহলে কি হবে? তাপন হবে। আমি মাসটা শেষ হয়েছিল, তোমার আরে মাসটা অনুরোধ করা হয়েছে, উমারের মাসটা জন্মগ্রহণ করেছিল, তোরই মাসটা হয়েছিল কোনো সুপুসু সেনসুয়া কিয়োতো দে ইয়ামে মাসটা
আলামি দেখতে নেবে
শুইরেই ভাই।
তাহলে
হ্যাঁ, লাইনে থাকে না সবসময়।
生まれました。
পড়ালেখা গেছে।
সারাদিন পরে থাকে। にじゅうごさいの時結婚しましたが、さんねん後にড্যাশ রিকন শিমাস্তা মানে ডিভোর্স হয়ে গিয়েছিল
রিকন সীমাস
তিন বছর পরে। সানডে না তো মানে তিন বছর পরে ডিভোর্স হয়ে গেছিল। ভাই এখানে বলতে যাচ্ছে কি নিজু গোসাইন তো কি মানে পঁচিশ বছরের সময় কেকন সীমাস্তা বিবাহ করেছিলাম, কিন্তু গা গা আছে সামনেন আতনি কি রিকন সীমাস্তা ডিভোর্স হয়ে গিয়েছিল,
ছিল। হুম রিকন রিকন সীমাস বলতে রিকন সীমাস
সেই রিকন সীমাস্তা। আরে কোনিয়াকো সীমাস্তা মানে কি ভাই, ঝগড়া করা নয় নাকি? নাকি না কোনিয়াকো সীমাস্তা কেন কি মানে ঝগড়া, কেন কেন মানে ঝগড়া করা, কে কোন সীমাস্তা মানে বিবাহ করা, ওই রিকন সীমাস্তা।
কেনকু সীমাস সামনের ওই ইয়েটা জিনিসটা এবারে গুলো কাজ করতে দিতে হবে হবে না
স্বামীদের স্বামীর কি নিয়ে এলেন হাজিমেতে হিকৌখিনি নোত্তাতোখি করার সময় ওখি ওখি কো ইউরে মাস্তা তোতেমো ড্যাশ তোতেমা আজু কাশি গা সুমারানাকাত্তা।
সাব্বির তোমার এসব জায়গায় দাঁড়িয়ে নেই,
হুম
এগুলো তো নিচেই বোঝা যায় না তো দাঁড়িয়ে আছে কিনা।
কার?
তোমার
হুম
চোরাই দাঁড়িয়ে যায়
কেন ভাই, এ তো এখনো কেবল ওটা শুরু হয়নি না, এখন তো ঠিক ঠিক করে উঠতে পারেনি তো।
নিচেরটা আগে উঠতে নিচের গুলো তো দেখতে ভালোই।
হুম চাপদারি না ভাই,
সাপ দাড়ি তোমরা তো দাঁড়িয়ে কি করবা, দাঁড়িয়ে পারে না
তো এখন নোট পেনে তো আপনি সময় দেবেন না, এখনই যাচ্ছেন।
বিভিন্ন দাড়ি
হাজিমেতে প্রথমবার হিকৌখিনি নোত্তাতোকি করার সময় ওখি ওখি
যৌবনের প্রথম প্রেম।
ওখি ওখি
আমার কটা ছিল ছোট ছেলে কিন্তু যৌবনের প্রথম প্রেম।
ওই ভাই কি ওই বলেন দিন দোতলায় আজকে ওই দুটো মাল বানায় কেরা সেটাই গেছি প্রথমবার, আর ওই দুটো ছেড়ে দেয়।
ওই এই সাইডে বাম সাইডে আমিও তো দুতলা ছিলাম।
হ্যাঁ ভাই তাহলে আপনারও কাজ হয়ে গেছে।
আমি ছিলাম পুলিশের ওই সাইডে, ওই পুলিশ টুলিশ ছিল না ওই সাইডে, ওই সাইডে একবার ওই সাইডে পুলিশ আমার পাশে ছিল।
ও
শর্টগান শর্টগান একটা নিচে দিয়ে আমি বলতেছি কি না আমাদের সে জায়গায় ধরো শর্টগানটা নিয়ে দিয়ে মারলাম
আপনি এসব ভেবে দিচ্ছেন।
না, আগে মারলাম পরে
ও তাই জানি তো ভাই, আপনি শিকার হবেন না।
না পরে শুনছি আগে আমার বন্ধু গেল না
এখন আপনি বলেন। না ভাই, আমি জানি ভাই, আপনি বলেন তারপর।
ওই হচ্ছে কড়া তুলি ছোট ছোট তুলি আমার থেকে ছোট ছোট ও কি করতে পারতাম।
এখন সমস্যা কি শালারা
এই সব ওই সাইডে শব্দ উঠতে যাচ্ছে, শব্দ বেরো
বাবা ছেড়েছে কেরা দুটো ছেড়িতে হাসা শুরু করতে, হ্যাঁ জোরে, তাও ছেড়ে হাসা শুরু করতে, না হাসলে আমার সমস্যা হইতো না, এই হাসি তো আমার এই সমস্যাই হয়ে যায়।
বাহ রাইস হয়েছে
ভাই ভাই কারটা
মোবাইল কি আসবো এই জায়গাটা মোবাইল করা মল্লিকের ছিল এই তিনটে এই তিনটে ছড়া।
ও সিম নেবে তো ওদের?
হ্যাঁ
ও তো সে পরীক্ষা দিতে গিয়ে ওরা।
ছবি তুলে দেয় কার কোনটা লাগে
ছিল না,
ছবি তুলে দেওয়া না কার কোনটা লাগবে
খুব
সেম হবে।
とてもとても
এটা একটা আট মেগাপিক্সেল ক্যামেরা
かったです。つまりそうな
আর তো দাম বেশি, এত দাম বেশি
はずかったです。
এটাও না, এটাও একশো আট মেগাপিক্সেল।
একশো আট মিনিট হয়েছে।
এটার দাম বেশি।
ভাই ইয়ে পুরো পুরো লাইন পেরিয়ে কোন যেতে পারবে আর আর এরা করতে পেরে কেউ এ তো বলাবেন তো এবার গিয়ে তো।
আমার বন্ধু টন্ধু যারা এ করে না, ওরা মানে কোনো প্রয়োজন হলে তাও নিয়ে যায়।
হ্যাঁ
বাংলাদেশে কি করে আউট হয় চালাইতে হবে, একটা ধরে মারিয়ে এরও দিতে পারলে আর জীবন পুরনো আউট ফাউট কোটি কোটি টাকা দেয় মালির উপরে কোনো টাকা ইয়ে হয় তা নয়, তাড়াতাড়ি করে এসে।
উচিনো ইনুকা শিনিমাস্তা বাড়ির কুকুর মারা গিয়েছিল তোতেমো ড্যাশ কানাশিগাত্তা দেশ শিনপাই দেশতা কানাশিগাত্তা দেশতা কানাশিগাত্তা দেশ মানে কি আবেগপ্রবণ বা কষ্ট পাওয়া, প্রচুর কষ্ট পেয়েছিলাম।
はい。みんなの、みんなの前で日本語で少しをしました。ちょっとです。珍しいこと。